জমি জায়গা ভাগ বাটোয়ারা হবে, ভাই বোনের সঙ্গে অশান্তি হতে পারে। এই অবস্থায় আপনি কতটা লাভবান হতে চলেছেন এটা দেখুন আপনার হৃদয় রেখায়। প্রথমে হৃদয় রেখায় আপনার বয়স নির্ধারণ করতে হবে। খেয়াল রাখতে হবে এখানে যে গাঁট সেটা পঁচিশ বছর, এটা পঞ্চাশ এবং এটা পঁচাত্তর বছর। তাহলে এই যদি আপনার হৃদয় রেখা হয় এবং যে বয়সে আপনি রয়েছেন সেই বয়সে যদি একটি ত্রিভুজ দেখতে পাওয়া যায়, তাহলে আপনি অবশ্যই টাকা পাচ্ছেন এবং যথেষ্ট লাভবান হচ্ছেন। কিন্তু এই ত্রিভুজ যদি উপরের দিকে হওয়ার পরিবর্তে নিচের দিকে হয়, সেই ক্ষেত্রে আপনার ভাগের পরিমাণ কিন্তু কমছে এবং আপনাকে প্রতারিত, বঞ্চিত করবার একটা প্রচেষ্টা সেটা অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। যদি আপনি দেখতে পান এই ত্রিভুজটি নিম্নমুখী এবং এই ত্রিভুজের মাথাটি ক্রস হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে অতিরিক্ত ঝামেলা হবে, অশান্তি হবে এবং আপনার পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট বঞ্চনার সৃষ্টি হবে। হৃদয় রেখা থেকে যদি আপনি কিছু উপলব্ধি করতে না পারেন, সেই ক্ষেত্রে যদি মঙ্গলের ক্ষেত্রে কেবলমাত্র একটি রেখা থাকে, তাহলে আপনি যথেষ্ট অর্থপ্রাপ্ত হবেন এবং এই যে জমি জায়গা বাড়ি ভূমি বন্টন হচ্ছে, এখানে আপনাকে কেউ প্রতারিত করতে চাইবেও না, প্রতারিত করতে পারবেও না। যতটুকু আপনার প্রাপ্য সেটুকু তো আপনি অবশ্যই পাবেন, কিছুটা বাড়তিও পেতে পারেন। এরপরে বৃহত্তর মঙ্গলের ক্ষেত্র বা কেতুর ক্ষেত্র, অর্থাৎ এই জায়গাটিতে যদি আমরা দেখতে পাই একটি বৃত্ত চিহ্ন তৈরি হয়েছে এরকম আকৃতির, সেই ক্ষেত্রে আপনার প্রাপ্তিযোগ কিন্তু প্রায় নষ্ট হতে চলেছে। যদি আমরা ভাগ্যরেখায় কোনো জব চিহ্ন দেখতে পাই, সেই ক্ষেত্রেও আপনার প্রাপ্তিযোগে কিন্তু বাধা আসতে চলেছে। তবে যদি ওরকম বয়সেই আয়ু রেখা থেকে একটি ঊর্ধ্বমুখী রেখা দেখতে পাওয়া যায়, তাহলে ঝামেলা অশান্তি যাই আসুক না কেন আপনি কিন্তু সাকসেসফুল হবেন এবং যতটুকু আপনার প্রাপ্য, যতটুকু আপনার পাওয়া উচিত ততটুকু কিন্তু আপনি অবশ্যই পাবেন। কিন্তু এই রেখাটি যদি ব্লক হয়ে যায় তৃতীয় কোনো রেখার দ্বারা, এইভাবে যদি কোনো রেখা এটিকে ব্লক করে দেয়, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করা সত্ত্বেও তৃতীয় একজন ব্যক্তি এসে উপস্থিত হবেন, যেই মানুষটি ভীষণভাবে ইনফ্লুয়েন্সিয়াল এবং তার প্রভাব, তার প্রেশার ইত্যাদির কারণে আপনি কিন্তু আলটিমেটলি সাকসেসফুল হতে পারছেন না এবং জমি জায়গা বাড়ি ভূমির ক্ষেত্রে যে বন্টন প্রক্রিয়া, সেখানে কিন্তু আপনাকে যেটা দেওয়া হচ্ছে আপনি সেটা মেনে নিতে বাধ্য হচ্ছেন। হৃদয় রেখার ওপরে যদি এইরকম চিহ্ন থাকে, অর্থাৎ একটা ইনকমপ্লিট ত্রিভুজ দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনার বাড়ি কিন্তু বিক্রি করাটা অনেক সহজ হতে চলেছে। নিজের বাড়ি, জমি, ভূমি, জায়গা এগুলি বিক্রির মাধ্যমে আপনি যথেষ্টই লাভবান হবেন। কিন্তু যদি এই ধরনের ত্রিভুজ আপনার হৃদয় রেখার নিচের দিকে তৈরি হয় এবং ত্রিভুজটি যদি অসম্পূর্ণ থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু বাড়ি করতে গিয়েও বা বাড়ি প্রাপ্ত হতে গিয়েও বাধা পাবেন। কিন্তু যদি এই ধরনের ত্রিভুজ হৃদয় রেখার নিচের দিকে তৈরি হয় এবং তার মাথার দিকটি যদি ইনকমপ্লিট থাকে, সেই ক্ষেত্রে বাড়ি তো আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু বাড়ি বিক্রি করবার যে টাকা সেটাকে আপনি ধরে রাখতে পারবেন না। হাত থেকে সেই টাকা নষ্ট হবে, সেই টাকা অন্য জায়গায় ইউজড হবে। আলটিমেটলি দেখতে পাওয়া যাবে যে আপনার কাছে জমিও নেই, আপনার কাছে টাকাও নেই। তাহলে যদি হাতে এই ধরনের রেখা থাকে তাহলে সাবধান তো হতেই হবে, অবশ্যই সাবধান হতে হবে। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক করুন, ফলো করুন এবং সেভ করুন আমাদের ভিডিওটিকে।